Hello friends, welcome to our channel News World bengali. বাইশে আগস্ট শুক্রবার দ্বিতীয়বার বঙ্গ সফরে প্রধানমন্ত্রীর বিশেষ দিকটি ছিল কলকাতায় তিনটি নতুন মেট্রো রুটের উদ্বোধন। উন্নত নগর যোগাযোগের প্রতি তার প্রতিশ্রুতি অনুসারে ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে তিনটি metro route Noapara to Jai Hind বিমানবন্দর, শিয়ালদা টু এসপ্ল্যানেড এবং বেলেঘাটা টু রুবির মোড় উদ্বোধন করেছেন, যার ফলে হাওড়া থেকে সল্টলেক সেক্টর ফাইভ, কবি সুভাষ থেকে বেলেঘাটা আর নোয়াপাড়া থেকে বিমানবন্দর শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত পৌঁছানো সম্ভব হবে। কিন্তু এই মেট্রো চলাচলের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক মহলে দাবিদার অনেক। লাল, সবুজ, গেরুয়া সব রঙেই ক্রেডিট চাইছে এই প্রকল্পের। বামেদের দাবি, ইস্ট ওয়েস্ট মেট্রো আসলে বামফ্রন্ট সরকারের পরিকল্পনারই ফল। তাদের বক্তব্য, দু হাজার নয় সালের বাইশে ফেব্রুয়ারি তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে এই প্রকল্পের শিলান্যাস হয়। অন্যদিকে প্রধানমন্ত্রী মোদীর সফরের আগে কলকাতা মেট্রোর কৃতিত্ব দাবি করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলের একটি পোস্টে এই নিয়ে স্মৃতিচারণ করেছেন। তার দাবি, একসময় কেন্দ্রের রেলমন্ত্রী থাকাকালীন তিনি কলকাতা মহানগর এলাকায় একাধিক মেট্রো লাইনের পরিকল্পনা এবং অনুমোদন করতে পেরেছেন। Joka, Garia, airport, sector five বিভিন্ন প্রান্তকে জুড়ে একাধিক করিডোরের সূচনা তার আমলেই হয়। পোস্টে তিনি লেখেন, আমি নীলনকশা তৈরি করেছি, তহবিলের ব্যবস্থা করেছি, কাজ শুরু করেছি এবং নিশ্চিত করেছি যে শহরের বিভিন্ন প্রান্ত জোকা, গড়িয়া, বিমানবন্দর, সেক্টর ফাইভ ইত্যাদি একটি আন্তঃনগর মেট্রো গ্রিড দ্বারা সংযুক্ত রয়েছে। মুখ্যমন্ত্রী আরও দাবি করেছেন, জমি দেওয়া, রাস্তায় তৈরি ও উচ্ছেদ হওয়া পরিবারদের পুনর্বাসন ও প্রশাসনিক জট কাটানোর মতো গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নিয়েছে রাজ্য সরকার। কেবল তাই নয়, রেলমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী হিসেবেও এই প্রকল্পকে সফল করতে তিনিই এগিয়ে নিয়ে গেছেন। অন্যদিকে বিজেপির দাবি, যদি কেন্দ্রীয় অর্থ সাহায্য না থাকতো তবে এই প্রকল্প দিনের আলো দেখত না। সুকান্ত মজুমদার থেকে বাবুল সুপ্রিয় বহু কেন্দ্রীয় নেতা দাবি করেছেন, নরেন্দ্র মোদীর আমলেই প্রকল্পের অধিকাংশ কাজ এগিয়েছে। ভারতীয় জনতা পার্টির বিধায়ক শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর প্রতি উত্তরে বলেন, মমতা ব্যানার্জির এই স্মৃতিচারণ মমতার অধীনে স্থগিত থাকা প্রকল্পগুলির কৃতিত্ব চুরি করার একটি মরিয়া প্রচেষ্টা ছাড়া আর কিছুই নয়। দুর্নীতিগ্রস্ত ইউপিএ আমলে রেলমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হয়তো কিছু নীলনকশা তৈরি করেছিলেন, কিন্তু বছরের পর বছর ধরে সেগুলো ধুলোয় জমেছিল। আর সেই ধুলো জমা কাজগুলির বাস্তবায়ন হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। তিনি বলেন, ইউপিএ জমানায় প্রকল্পের কাজ পঁচিশ শতাংশ হয়নি, বাকি সিংহভাগ হয়েছে এনডিএ সরকারের সময়ে।
তাহলে কৃতিত্ব কার? বামেদের, যারা প্রকল্পের সূচনা করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের, যিনি রেলমন্ত্রী ও পরে মুখ্যমন্ত্রী হিসেবে কাঠামো এবং প্রশাসনিক সহায়তা দিয়েছেন, নাকি মোদী সরকারের, যার আমলে কাজের গতি বেড়েছে? সত্যিই তো, বাংলাকে শুধু প্রকল্পের নকশা চায় না তার বাস্তবায়নও চায়? এটা ভেবে দেখার সময় এসেছে এখন। বছর ঘুরলেই বিধানসভা ভোট, তার আগেই মোদির হাত ধরে উদ্বোধন হলো মেট্রো তিনটি নতুন রুটের, যাকে পুজোর আগে কলকাতা এবং শহরতলির মানুষকে উপহার হিসেবে বর্ণনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, মেট্রো প্রকল্পের উদ্বোধনী কর্মসূচিকে পরিবর্তনের দিকে পথ চলা বলে উল্লেখ করেছেন Sukanta Majumdar. Thank you friends for visiting our channel.